সুতি থানার বালিয়াঘাটি উপরপাড়া এলাকায় বাড়ির ছাদে রাখা পাটকাঠি থেকে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। প্রথমে স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, পরে দমকলের দপ্তর থেকে কর্মীরা আসেন। প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক তারের সংস্পর্শে আগুন লাগতে পারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
গ্রামে একটা বাড়িতে পাটখুরিতে আগুন লেগে গেছে ছাদের উপরে।
সুতি থানার বালিয়াঘাটির উপর পাড়া এলাকায় বাড়ির ছাদে রাখা পাটকাঠি থেকে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য। সেই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। প্রথমে স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, পরে ঘটনাস্থলে এসে পৌঁছায় দমকল বাহিনী। প্রাথমিক অনুমান, বৈদ্যুতিক তারের সংস্পর্শে আগুন লাগতে পারে। ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়।
সব লোক।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.